তো বন্ধুরা দেখো, আমাদের আজকে পরিস্থিতি খুবই খারাপ। আজকে রবিবার বিড়ি উঠাতে যাচ্ছিলাম, তো দেখো টোটো এখন ব্যাক করে যাওয়া হচ্ছে, কারণ ওইদিকে রাস্তাটা খারাপ, এমনিতেই কাঁচা রাস্তা, আর যেটা ভালো রাস্তা ছিল ওটার মধ্যে কাজ করছে, তো আমরা জানি না ওইদিকে ভাঙা ছিল। এখন আমরা ব্যাক করে চলছি, আবার পাকা রাস্তার মধ্যে গিয়ে উঠবো। তো আজকে কি আর করব, এরকমই পরিস্থিতি। তো চলো। তো বন্ধুরা, কপাল খারাপ হলে যা হয়। তো রাস্তা খুব খারাপ ছিল, তো ওইদিকে আসতে গিয়ে এখন টায়ারটাই পাংচার হয়ে গেল। এখন এতটাও রাগ উঠছে তোমাদের দাদা ভাইয়ের দিকে, কারণ স্টেপনি নিয়ে চলে না। তো আমি তো জানি পাংচার হয়ে গেছে, স্টেপনি তো আছে, এখন নাই। তো এখন কোথায় যেন গেল স্টেপনি আনার জন্য। তো যাই হোক, এরকম পরিস্থিতি না খুব খারাপ লাগছে। এখন 3টার মতো বাজে, তো চার পাঁচ জায়গায় বিড়ি উঠাতে হবে, সেই জায়গায় কিন্তু এক জায়গায়ও এখনও যেতে পারিনি। আর এইখানে দেখো কোনো বাড়ি ঘর কিচ্ছু নেই, এরকম জায়গায় আছি আমি এখন। এখন এখানে আমাকে রেখে কোথায় যেন গেল তোমাদের দাদা ভাই। তো কি আর বলবো, ভালো লাগছে না এখন আমার, মানে ভাবতেও অবাক লাগছে। তো দেখো এই যে বিড়ি পাতা তামাক সব কিছু রয়েছে। তো এখন এখানে চুপচাপ দাঁড়িয়ে আছি, ভালো লাগছে না আমার। দেখো বাড়ি ঘর কিচ্ছু নেই, ফাঁকা, দেখেছো? তো এরকম পরিস্থিতি হলে খারাপ লাগে, তাই না? বাড়িতেও তো অনেক কাজ থাকে, কোনো কাজ তো আর মানে বাকি থাকে না। সম্পূর্ণ কাজ বাজ করে রান্নাবাড়ি খাওয়া দাওয়া করে তারপর কিন্তু বিড়ি কাজ করতে আসি আমি। অনেকটা কষ্ট সৃষ্ট করে কিন্তু ভিডিওগুলোও বানাই আর তোমাদের সঙ্গেও শেয়ার করার চেষ্টা করি, কি আর করব। আর আজকে ধানও রোদ্রে দিয়েছিলাম, আর কয়দিন থেকে ধানগুলো শুকাতে পারছিলাম না, তো সেই ধানগুলো আজকে শুকিয়ে একেবারে বাড়িতে উঠিয়ে চলে আসলাম। আর ঠাম্মা রয়েছে বাড়িতে, রান্না বান্না করলাম, মাছ রান্না করেছি আজকেও। তো কালকে যে মাছগুলো নিয়ে আসছিল আমার ছেলে, তো ওগুলোই রান্না করেছি। তো এখন এইখানে দাঁড়িয়ে আছি, আবার কি সুন্দর হাওয়া দিচ্ছে, ভালোও লাগছে। তো এখন ভালো লাগছে বললে তো আর হবে না, মানে রাগ উঠছে মনে মনে তোমাদের দাদা ভাইয়ের দিকে, কারণ এমনি নিয়ে চলে না, এরকমটা আমি জানতাম না। তো দেখো এখন কি পরিস্থিতি হয়েছে। তো আজকে এমনিতে 9টা 10টা বেজে যায়, আজকে মনে হচ্ছে যে 10টা 12টা বেজে যাবে, এরকমটাই মনে হচ্ছে। তো এমনিতেই মনে করো প্রতিদিনই 10টা, তো 10টার সময় 10টা বাজে বাড়িতে যেতে যেতে। তো আজকে মনে হচ্ছে যে বেশি, আজকে আরও বেশি হয়ে যাবে। তো বিড়ি হয়তো সম্পূর্ণ উঠাতে পারবো না। দুনিয়াটা ঘুরতে ঘুরতে আসলাম এদিকে আজকে। আর ওইদিকে কাজ করছে রাস্তায়, আসা যাচ্ছিল না, তো ওইদিকে রাস্তা মানে খুব খারাপ, আসা যাচ্ছিল না। তো এদিকে ঘুরে ঘুরে আসলাম, আর রাস্তাটা খুব খারাপ ছিল। তো যাই হোক, কি আর করা যাবে, কপাল মন্দ, কপাল মন্দ হলে এরকমই হয়, তাই না? তো বাড়িতেও তো কম কাজ করতে হয় না। আর আজকে কতদিন থেকে বৃষ্টি, তাই না? তো আজকে তো আকাশটা ভালো, তাও ভালো যে আকাশটা একটু ভালো করেছে, আর নাহলে তো আরও খারাপ লাগতো। যাই হোক, যে এখন দেখছি শুধু তোমাদের দাদা ভাই কখন আসে, কখন যে গেল, কখন আসবে কি জানি। সেই যে গেল, প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেল, এখনও আসছে না।
তো বন্ধুরা তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, আর তোমাদেরকে দেখাই অল্প ঘুরে ঘুরে টোটোটা কেমন। এমনিতেই তো বন্ধুরা গরিব হলে যা হয়, যে টোটোটাও আমাদের ভাঙাচোরা, কি আর করব, ভালো টোটো আর আমরা নিতে পারছি না, তাই জন্য। আর এদিকে দেখো কি একটা পুজো বেরিয়েছে, তোমাদের গল্প দেখাই। তো এটা আমার ননাসের জন্য একটা শাড়ি কাপড় কেনা হয়েছে, তো এই দেখো দেখতে পাচ্ছ। তো পুজো করবে, বিপত্তারিণী পুজো করবে, এটা নাকি নিয়ম বেরিয়েছে তো এবার, তাই জন্য তো ওই শাড়িটা নিল তোমাদের দাদা ভাই। এই দেখো টায়ার পাংচার হয়ে গেছে, আর বিড়ি পাতা তামাক দিয়ে ভর্তি করা। আর আমার ননাসের জন্য একটা শাড়ি নিয়েছে তোমাদের দাদাভাই, কারণ বিপত্তারিণী পূজায় নাকি ভাইয়ের শাড়ি লাগে। তো মঙ্গলবারে হয়তো পুজো করবে, তো আজকে রবিবার, তাই জন্য ওই শাড়িটা নিয়ে আসছে। তো ভালো লাগছে কিন্তু কালারটা শাড়িটার, তাই না? দেখো ভালো লাগছে কিন্তু। তো যাই হোক, পরে দেখা হবে তোমাদের সঙ্গে।
ধরো ধরো কতটুকু দেখি খালি এনে থাকতো না তো, স্লিপ কাটলে তো যাবো গা। দাম দাম দেওয়া লাগবো তো আগে।
বন্ধুরা দেখো দুঃখের সঙ্গে সঙ্গে আমাদের তো এমনি অবস্থা খারাপ ছিল, টায়ার পাংচার হয়ে গেছে টোটোর। এখানে আরও একটা খুব ভালো জিনিস আমি দেখলাম, তো যেখানে বিড়ি উঠাই, তো এখানে দেখো ওই যে ব্যাগ রেখেছি, ওই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, ওই যে, আর ওই যে ছেলেটা দেখা যাচ্ছে না, ওই যে জালের নিচে দেখো, ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে। তো ও দেখো এই কি সুন্দর করে ঠাকুর বানিয়েছে, আমি অবাক। আমি ভাবলাম যে এইখানে এত ঠাকুর কেন বের করে রেখেছে বারান্দার মধ্যে। তো এই ঠাকুরগুলো না কাঁচা আছে, এখনো শুকায়নি, কাঁচা আছে কিন্তু। তো আমি দেখলাম এত ছোট ছোট ঠাকুর, দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, এটা কি, এটা কি দুটো দিই দুর্গা। দেখো দুর্গা ঠাকুর দুটো বানিয়েছে, বিশ্বকর্মা ঠাকুর বানিয়েছে, আর মনসা পূজার সময় নাকি মনসা ঠাকুর নিজের হাতে বানিয়ে তারপর পূজা করেছে। মানে কি আর বলবো, অপূর্ব অপূর্ব, খুব সুন্দর। মানে আমি কি আর বলবো, ছোট্ট একটা বাচ্চা এত সুন্দর ঠাকুর বানিয়েছে, খুব ভালো লেগেছে আমার। বন্ধুরা তোমরা অল্প দেখো, আর ছেলেটাকে দেখানোর চেষ্টা করি, ও হয়তো আসবে না, মানে কখন থেকে ডাকছিলাম। এই দেখো এখানে ওই যে বিড়ি উঠাতে এসছি, টোটো পাংচার হয়ে গিয়েছিল, তো টোটো ঠিক হয়েছে। আর এই যে দেখো, এই দেখো, তো এই যে ছোট্ট একটা বাচ্চা কি সুন্দর ঠাকুর বানিয়েছে, খুব ভালো লাগলো আমার। তো তোমরা তোমাদের সঙ্গে অল্প শেয়ার করে দিলাম। এই যে একটা বোন দেখেছো, তো এখানে আমি প্রতি সপ্তাহেই আসি বিড়ি উঠাতে। তো আজকে আমি কোনো দিন আমি এই বাড়িতে এসে আমি ব্লগ বানাই না, এমনিতেই কাজের ভিডিও বানাই আর কি। তো আজকে আমার ওই ঠাকুরগুলো দেখে এতটাও ভালো লাগছিল। তো দেখো আমি জুতোগুলো খুলে তাড়াতাড়ি করে ঠাকুরের কাছে চলে গেলাম, খুব ভালো লাগলো আমার বন্ধুরা, জানো না, খুব ভালো লাগলো। তো আমি একটা ছবি নেই, তোমরা দেখো।
অপূর্ব সুন্দর হয়েছে। আর এই যে ছেলের মা হাসছে। তো এখন কাজ করি, আজকে রাত্র 10টা বাজবে। আর এই যে তোমাদের দাদা ভাই, আজকে কিন্তু মুডটা খারাপ আছে, টোটো খারাপ হয়ে গিয়েছিল তাই জন্য। আর ওই যে ছেলেটা ঠাকুর বানিয়েছে, এটা কিন্তু জেঠিমা। এই যে জেঠিমা বিড়ি বান্ডিল করছে, তো আমি তাড়াতাড়ি করে ডাকলাম। তো যাই হোক বন্ধুরা, পরে দেখা হচ্ছে।
তো মোর বেলুন।
সব বেলুন কই গেছে? এই যে বেলুন সব ফাটা দেওয়া যায় না। ঝিলমিল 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 করছে রে। নায়রি ব, নায়রি ব, ব, ব। সিজা, আমার এন্দা দেখ একটু। ওই সিজা, আমার এন্দা দেখ। তো বন্ধুরা, চলে আসলাম বার্থডে বাড়ি থেকে। তো নিমন্ত্রণ ছিল, তো ভালোই হলো, আজকে বিকাশ থেকে এসে নিমন্ত্রণ খেলাম। তো বার্থডে ছিল একটা, তো পুরি, তারপর বুটের ডাল, মাংস, পায়েস, অনেক কিছু হলো, খাওয়া দাওয়া হলো, চলে আসলাম বাড়িতে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হবে। টাটা, বাই। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো, সাথে থেকো, কেমন? আর তোমরা কিন্তু সবাই কিন্তু ভুলে গেছো সাবস্ক্রাইবার করতে। যারা আমার চ্যানেলে নতুন আসবে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবারটা করে দিবে, কেমন? অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও, নোটিফিকেশনটা অন করে রেখো, আর ভালো লাগলে কমেন্ট করে দিও, কেমন? Tata, bye, good night, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।